হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Soumi আর ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের ঈদও ভালো কাটছে। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিনে আমাদের সকালের নাস্তা ছিল আম্মুর হাতের গরম গরম লুচি। যেহেতু ঈদের প্রথম দিন অনেক অনেক ব্যস্ত সময় পার করেছে, এর জন্য আম্মু ওই দিন লুচি করতে পারেনি। বাট আমাদের বাসার রীতি তো ঈদের দিন লুচি সেমাই, তো সেই লুচিটাই আম্মু ঈদের দিন তৈরি করেছিল। তাই লুচি দিয়ে একদম গরম গরম গোশের ঝোল, সিদ্ধ গোশের ঝোল ঝোল দিয়ে খেতে যে এত ভালো লাগে।
ম্যাডাম।
তুমি আর ঈদের দ্বিতীয় দিনে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে এত গরম পড়তেছে আর এত খারাপ অবস্থা যে আমাদের আসলে পরপর দুইটা দাওয়াত, আমরা এখনো দাওয়াতে যেতে পারিনি।
হুম।
তো আর এখানে দেখেন কে আসছে, আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি যে বাসাতে কে বেড়াতে আসছে। যে আমাদের বাসাতে বেড়াতে এসেছে এই মহারাজা। সে আমাদের বাসাতে এসে ঠিক বারান্দায় যে মুতু করে দেয় পুষি, তারপর ওকে বাহিরে আমরা বের করে দিই, মুতু করে দিচ্ছে তাই। তারপর সে আমাদের দরজার পাশে এমন অসহায়ের মতো শুয়ে পড়ছে যেন মনে হচ্ছে কত না কি তাকে আমরা বকা দিছি। তারপর তাকে এনে আবার এসিতে এসি রুমে নিয়ে আসলাম। এখন এসে উনি এই লেজ নাড়াচ্ছে আর আর ঢং দেখাচ্ছে আমাদের। ওই দেখেন ঢং কিরকম। না, এটা ওদের
এই ওই
ওই লেজ নাড়ু নাড়ু করতেছে। আয় পুষি,
বাবা,
ঢং দেখে আর বাঁচি না। এ হচ্ছে বাড়ির মালিক।
ও বাবা, কিভাবে মাথা উঁচু করে দেখ না। হুম। কি?
কি যে ঢং রে বাপ রে বাপ, ঢং দেখে আর বাঁচি না। আপুসি আর তার মেলা দিমাগ, আমার করো না, ওর দিমাগ আছে অনেক। ইদানিংকালে ও অনেক রাগ করে, আগে তো রাগ করতো না, এখন মেলা রাগ করে। এখন ঢং করে, রাগ করে, নাটক করে, কত কিছু, প্রচুর তার এখন ঢং। পুষি, এই যে এতদিন ছিলাম না, হ্যাঁ পুষি শোন, আচ্ছা শোন, কি এই শোন, এতদিন যে ছিলাম না, তা এতদিন ঢং, এতদিন ছিলাম না, তা কয়টা গার্লফ্রেন্ড পাতাইছো বলে দাও কিন্তু।
ও বাবা,
কয়টা গার্লফ্রেন্ড হলো, কত বউ হলো, কয়টা বাচ্চা, এর কতগুলো বাচ্চা জানো?
হিসাব নেই।
হিসেব নেই, হিসেব নেই কোনো।
কয়টা বাচ্চা বানাই থুয়েছো বাইরে? হ্যাঁ, কয়টা বউ বানাইছিস তাই বল।
হুম, বুড়া হয়ে যাচ্ছ তুমি, কত বছর বয়স ওর।
হুম,
হ্যাঁ, আবার ঈদে মেহেদি, পাইসা কিচ্ছু বাদ রাখে
আবার মেহেন্দি মেহেন্দি লাগায়। মেহেন্দি কোথায় কোথায় লাগাইছে তোমার মেহেন্দি? হ্যাঁ, কোথায় কোথায় লাগাইছে তোমার? চল যাবি,
না। এখন যাবে না, এখনো একটু থাকবে।
আয়,
না না না, যাবে না,
যাবি
না এখন একটু ঘুমাই থাকবে।
যাবি। আরাম পাইছে, এসি চলতেছে তো, ঠান্ডায় শুয়ে
হুম, এসিতে একটা ঘুম চলে আসতেছে।
ওরে
বে ভুঁড়িটা দেখিছো? ভুঁড়ি, ভুঁড়িটা দেখো না একটু ভুঁড়িটা।
ভুড়ি কি কি খাইছিস?
এরম করে ভুঁড়িতে হাত দিলে, তোমার ভুঁড়িতে আমি এরম করে হাত দিলে কেরম লাগবে তোমার?
মা দিছে, ফুটাই দিছে, দেখ রক্ত বের নখ হয়েছে।
তা কি করবা তুমি? তো ইয়ে করতেছো, ওকে ডিস্টার্ব করতেছো তুমি।
এই
ডিস্টার্ব কেন করছো ওকে?
ও রাগ, ও রাগ হচ্ছে, ওর আটকায় রাখা হয়েছে, ফুটাই দিল নখটা, দেখ
না না না, ঠিকই আছে, তুমি ডিস্টার্ব করতেছো ওকে, আমি কি ওকে ডিস্টার্ব করতেছি? এখন ওর মুড নেই, এখনো মুড নেই ওর। বাচ্চা লেজটা লেজটা নাড়ানোরও করতেছে।
দুষ্ট আছে ম্যাডাম।
অ পুষি, পুষি, ও পুষি রে।
চল।
দাওয়াতে যাওয়ার আগে আম্মু হচ্ছে গরম গরম কলিজা ফ্রাই করছিল, যেটা হচ্ছে আম্মু প্রতি বছরই আর কি কোরবানির সময় করে। তো এবছর যেহেতু ঠিকভাবে করা হয়েছিল না ব্যস্ততার কারণে, তাই ঈদের দ্বিতীয় দিনে আসলে করা হলো। আর আমার যে এই কলিজা ফ্রাই খেতে এত মজা লাগে, মানে একটা অন্যরকম টেস্ট আম্মুর হাতের এই কলিজা রান্নাটা। তো এরপর কলিজা খাওয়ার পরে হচ্ছে একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে গেলাম। তো বেশি কিছু আসলে এই ড্রেসটা ছিল আমার গত মানে বেশ কিছু বছর আগে ইন্ডিয়া থেকে কিনেছিলাম এই ড্রেসটা। তো ড্রেসটা আসলে আমি আসলে এত মোটা হয়ে গেছি যে আসলে সেভাবে পরা হয় না। তো এবারে দেখলাম যে ড্রেসটা ফিট হলো, তাই এই ড্রেসটা পরে নিলাম। আর সেই সাথে পরেছিলাম একটা কানের দুল, একটা লম্বা কানের দুল। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার এই ড্রেসটা। তো বেশি কিছু না, একটু কানের দুল, একটু ড্রেসের সাথে ম্যাচিং করে হালকা একটু মেকআপ করেছিলাম, খুবই সামান্য। আর সেই সাথে একটা নোজপিনও পরেছিলাম। এই তো এই ছিল আমার ফাইনাল ঈদ লুক, তো যেটা কিনা আমি ঈদের পরের দিন আর কি পরেছিলাম। তো যাই হোক, আমার কাছে হচ্ছে যে খুবই ভালো লেগেছে। এতদিন পর একটু সাজুগুজু করলাম। যাই হোক, এরপর আমরা দাওয়াত খেয়ে বাসায় চলে আসলাম।
হ্যালো সবাইকে, এই যে বাসায় চলে আসছি। দাঁড়ান ফ্যানটা বন্ধ করে দেই। এই তো একটু আগে বাসায় আসলাম, তারপরে কাপড় চোপড় সব খুলে তারপর রেডি টেডি হয়ে মানে ফ্রেশ হয়ে তারপরে এই এখন বসলাম।
ফ্রেশ হওয়া বলতে এখনও মেকআপটা এখনও তোলা হয় নাই, তুলতে হবে। আর মানে বাইরে এত গরম এখন, মানে কিছুই বলার নাই, এত গরমের মধ্যে মানে কি বলবো, মানে যাই যদি একটু মেকআপ করে তাও সব হচ্ছে গলে যাবে। আর এখন আমাদের আজকে দুপুরবেলা আবার একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে যে আমাদের ওই যে মিটারে যে আপনাদের পাওয়ারটা বাড়ায়, সেটা তো আসলে বাড়ানো হয়েছিল না, যার কারণে আমরা আম্মু রিসেন্ট একটা ফ্রিজ কিনছিল, যার কারণে সব কিছু মিলায় সবগুলো একসাথে অন হওয়ায় সব কারেন্ট মানে কারেন্ট চলে গিয়েছিল। পরে ঈদের দ্বিতীয় দিনে আসলে এটা পাওয়াটা তো খুবই কঠিন, কে আপনাকে সব ঠিকঠাক করে দিবে, তারপরও আল্লাহর রহমতে পেয়েছি। তারপরে হচ্ছে ফোন দেওয়া হয়েছিল যে করে দেবে কিনা, তারপর তারা বলল যে এক্সট্রা কিছু চার্জ দিতে হবে তাহলেই করে দিবে। তারপরে এক্সট্রা কিছু চার্জ দিয়ে তারপরে আসলে কারেন্টটা আসা হলো, কারণ ফ্রিজে আসলে মাংস টাংস রাখা ছিল বা ভাইয়ারা ঢাকায় চলে যাবে, তার জন্য সব কিছু ফ্রিজের মধ্যে ছিল তাদের সব মাংস টাংস, তো সব কিছু যদি কারেন্ট না আসতো তাহলে তো সব কিছু নষ্ট হয়ে যেত। তো যাই হোক, তারপর আমরা রেডি হচ্ছিলাম দাওয়াতের জন্য, মানে একটা দাওয়াত ছিল তো সেখানে যাওয়ার জন্য, কিন্তু সারাটা সকাল মনে করেন যে দুপুরটা হচ্ছে যে এই এর পেছনে চলে গেল, তারপর ওখানে যেতে যেতে লেট হয়ে গেল। তো যাই হোক, খুবই ওই যে বলে না যে কোথাও যেতে গেলেই আসলে বিপদটা ঘটে, ওরকমই একটা ব্যাপার। তো এরপরে আসলে বাসায় আসতে আসতে এত লেট হয়ে গেল। তারপর আমার একটা বেস্টির বাসায় যাওয়ার কথা ছিল, তার বাসায় আসলে যাওয়া হলো না, তো আসলে খুবই খুবই কষ্ট লাগতেছে। তো যাই হোক, এই গরমের মধ্যে আসলাম, মানে এবারের ঈদটা এত এত গরমের মধ্যে ছিল। যাই হোক, এখন হচ্ছে মেকআপ তুলবো, তারপর ফ্রেশ হবো, তারপর একটু কাপড় চোপড় সব কিছু গুছাবো। তো এইটাই ছিল আমার আজকে ঈদের দ্বিতীয় দিন। তো সবার ঈদের দিনগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা যে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন করেন যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর যেহেতু আমি আপনাদের আসলে পাশে থাকাটাই আসলে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক সাহায্য করবে। আর আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা দেখলে তাহলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও বানাবো। তো সবাই পাশে থাকবেন, আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।